মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দীর্ঘ তিন মাস পর বীরভূম জেলা কোর কমিটির বৈঠক, অনুপস্থিত থাকলেন অনুব্রত মণ্ডল ও সুদীপ্ত ঘোষ। গত উনিশে মার্চ বীরভূম জেলার সিউড়িতে কাজল শেখ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করে বলেছিলেন যে রাজ্য নেতৃত্বের কথা শোনা হচ্ছে না জেলায়। জেলা কমিটির বৈঠক হলেও দীর্ঘদিন ধরে কোর কমিটির বৈঠক ডাকা হয়নি। আর তারপরেই কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী ও অনুব্রত মণ্ডলের সিদ্ধান্তে বাইশে মার্চ শনিবার বোলপুর জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের কোর কমিটির বৈঠক ডাকা হয়। আর সেই বৈঠকে অনুপস্থিত থাকতে দেখা গেল অনুব্রত মণ্ডল ও কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষকে। এদিন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ও সুদীপ্ত ঘোষেরা উপস্থিত না থাকলেও ছিলেন কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী, কোর কমিটির সদস্য কাজল শেখ, মন্ত্রী চন্দ্রনাথ সিংহ, অভিজিৎ সিনহা সহ রাজ্যের ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। আর এই বৈঠকেই অনুব্রত মণ্ডলের অনুপস্থিতি নিয়ে বিকাশ রায়চৌধুরী ও আশিস বন্দ্যোপাধ্যায়রা জানান, অনুব্রত মণ্ডল দেউচা পাচামি কয়লা শিল্প নিয়ে জেলায় বৈঠকে রয়েছেন। অন্যদিকে সুদীপ্ত ঘোষ তিনি অসুস্থ থাকায় চিকিৎসার জন্য অ্যাপোলো হাসপাতালে গিয়েছেন, তাই তারা এই বৈঠকে থাকতে পারেননি। তাদের ওই বক্তব্যের পরেই পাল্টা কাজল শেখ মন্তব্য করে বলেন, জেলায় দেউচা পাচামি নিয়ে কোনো বৈঠক নেই। দেউচা পাচামি কয়লা খনি নিয়ে যে বৈঠক চলছে সেটা কলকাতায় চলছে। সেখানে আমাদের জেলার জেলা শাসক, পুলিশ সুপার সহ জমিদাতারা রয়েছেন। তাহলে তারা কি করে বলতে পারেন যে অনুব্রত মণ্ডল দেউচা পাচামি নিয়ে জেলায় বৈঠক করছেন? কাজল শেখের এই বিস্ফোরক মন্তব্যের পর জেলার রাজনীতিতে ফের শোরগোল পড়ে যায়। এই বক্তব্যের জেরে তাহলে কি আবার প্রকাশ্যে কাজল ও কেষ্ট দ্বন্দ্ব দেখা দিল? অপরদিকে খবর পাওয়া গেল বীরভূম জেলা পরিষদের সহ সভাপতি স্বর্ণলতা সরেন সহ বীরভূম জেলা পুলিশ প্রশাসনিক অনেক কর্তা ব্যক্তিদের নিয়ে মোহাম্মদ বাজারে দেউচা পাচামি কোল ব্লক নিয়ে বৈঠক করছেন অনুব্রত মণ্ডল। বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে রাজনৈতিকভাবে কোণঠাসা করতে ও গোষ্ঠীদ্বন্দ্বকে জিইয়ে রাখতেই কি বীরভূম জেলা কোর কমিটির চেয়ারম্যান অনুব্রত মণ্ডল কোর কমিটির মিটিংকে এড়িয়ে গেলেন? জেলার রাজনীতিতে ও রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে এবং সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে।
তবুও আমাদের নেক্সট কোর কমিটি মিটিং যেটা সাব ডিভিশন ওয়াইজ হওয়ার কথা ছিল, সেটা উনিশ চার দু হাজার পঁচিশ তারিখে ঠিক হয়েছে, সিউড়িতে মিটিংটা হবে এবং বিভিন্ন বিষয়, জেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে, যেমন সাঁইথিয়া নিয়ে আলোচনা হয়েছে, পুরন্দরপুর নিয়ে আলোচনা হয়েছে, অর্থাৎ সিউড়ি টু, এবং জেলার বিভিন্ন যেসব সমস্যাগুলো আসীন সমস্যা আছে সেসব বিষয়গুলো আলোচনা হয়েছে।
এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের যে ভোটার তালিকা, যে বিএলএ ওয়ান, সেই নামটাও সর্বসম্মতভাবে ঠিক হয়েছে এবং জেলা কমিটির বিএলএ ভোটার তালিকা সংশোধনের যে একটা লিস্ট তালিকা, সেটাও ঠিক হয়েছে। সর্বতই কোর কমিটির মিটিংটা আমি বারবার দাবি করেছি আপনাদের মাধ্যমে যে কোর কমিটির মিটিং কেন হচ্ছে না, কী জন্য করছে না। যা কোর কমিটির মিটিং দিনের শেষে হয়েছে এবং জেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি এবং সব বিষয়ে আমরা সর্বসম্মত সিদ্ধান্ত নিয়েছি।
কোথাও কি সমন্বয়ের অভাব ছিল এই কোর কমিটি না হওয়ার?
না, কোর কমিটির মিটিংয়ে কোনো সমন্বয়ের অভাব থাকে না, কিন্তু কোর কমিটির মিটিংটা সময় মতো ডাকা হয় না। সেটা ডাকা হোক, সেটা নিয়ে আমার সওয়াল ছিল এবং সেটা ডাকা হবে, সে অঙ্গীকার আমাদের কোর কমিটির আহ্বায়ক শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ দাস সেটা করেছেন এবং আগামী মাসেই উনিশ চার দু হাজার পঁচিশে সিউড়িতে কোর কমিটির মিটিং হবে, সেটা সিদ্ধান্ত আমরা নিয়েছি।
অনুব্রত মণ্ডল গড় হাজির ছিলেন, বিকাশ দা যেটা বলছিলেন যে দেউচা পাচামির জন্য।
কি জন্য হয়েছিলেন বলতে পারবো। দেউচা পাচামি নিয়ে বলছেন, দেউচা পাচামি নিয়ে আজকে কলকাতায় মিটিং চলছে। সেখানে আমাদের পিবি সেলিম সাহেব আছেন, আমাদের রাজ্যসভার সাংসদ আছে, আমাদের ডিএম আছে, আমাদের এসপি আছে, ডিএসপি ডিএনটি আছে এবং যারা জমিদাতা তারা আছে। আর আজকে দেউচা পাচামি নিয়ে দেউচাতে কোনো মিটিং আছে বলে আমার মনে হয় না। আপনারা জানতে পারবেন সাংবাদিক, আপনাদের খবর হচ্ছে গ্রামগঞ্জে গ্রামে গ্রাম গ্রামগঞ্জে গিয়ে খবর কালেক্ট করা। তো আমার মনে হয় না দেউচা পাচামিতে কোনো মিটিং আছে। কি জন্য আসেননি, কেন আসেননি আমি বলতে পারবো না। এটাই বলবো, দেউচা পাচামি মিটিং রাজ্যে হচ্ছে, কলকাতা হচ্ছে, এখানে হয়নি।
অনুব্রত অনুপস্থিত নেই, কিন্তু অনুব্রত উপস্থিতি আছে। অনুব্রত মণ্ডল একটা বড় দায়িত্ব নিয়ে সেখানে দেউচা পাঁচামি, যেটা আমাদের রাজ্যের এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বড় স্বপ্ন, সেই দেউচাতে তিনি আছেন, জানিয়েছেন এবং তিনি বলেছেন যে ওখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি গেছেন এবং তিনি আজকের আলোচনাটা করার ব্যাপারে সহমত পোষণ করেছেন। এবং এখানে কোনো কিছু অন্য কিছু ভাবার কোনো কারণ নেই। এবং তার যেটা চিন্তা ভাবনা, তিনি, আমরা তো তাকে না জানিয়ে তো কিছু করি না, সুতরাং সেই চিন্তা ভাবনাটা নিয়েই আমরা এগিয়েছি। এবং সুন্দর আলোচনার মধ্যে আমাদের এখানে পাঁচজন উপস্থিত ছিলেন। সুদীপ্ত ঘোষ অসুস্থতার জন্য অ্যাপোলো হসপিটালে ডাক্তার দেখাতে গেছেন, আর অনুব্রত মণ্ডলের সঙ্গে সহমত। এবং একটা কথা বলে রাখি, এই মিটিং ডাকার ব্যাপারে অনুব্রত মণ্ডলের কিন্তু নির্দেশটা আছে, এটা মনে রাখতে হবে।
তার নির্দেশে কি বৈঠকে ডাকা হয়েছিল?
হ্যাঁ,
তার নির্দেশেই কি আজকে বৈঠকে ডাকা হয়েছিল?
কোর কমিটি ডেকেছে, কোর কমিটি আমাকে কনভেনার হিসেবে তিনি বলেছেন, বা ওপর থেকে যেটা যা নির্দেশ দিয়েছে সেই নির্দেশ মতো কাজ হয়েছে। এখানে অন্য কিছু ভাবার কোনো কারণ নেই। তবে এটুকু বলে আজকের মিটিংটা খুব সাকসেসফুল মিটিং।
হ্যাঁ,
কি কি আলোচনা হলো?
কিছু কিছু আলোচনা যেগুলো ছিল সবটাই তো প্রেসকে বলার মতো নয়, তবে যেগুলো আলোচনা করার যেটা প্রয়োজন ছিল সেই আলোচনা করেই সিদ্ধান্ত মোতাবেক হয়েছে।
সিদ্ধান্ত কি নিয়ে নেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ,
সিদ্ধান্ত কি নিয়ে নেওয়া হয়েছে যে আলোচনা হয়েছে নাকি?
সিদ্ধান্ত মোতাবেক একটা বড় সিদ্ধান্ত সেটা নেওয়া হচ্ছে, সেটা অলরেডি আমরা রাজ্য স্তরে পাঠিয়ে দিচ্ছি।
দাদা, দীর্ঘদিন
সেটা অনুব্রত মণ্ডলের সেই জায়গাটায় তার সিদ্ধান্ত মোতাবেক তার মতামতের উপরই সেটা হচ্ছে।
দীর্ঘদিনের বৈঠক হয়নি।